অগ্রিম একটা করে নিচ্ছি না, এটার দাম হলো চার হাজার পাঁচশো, গাড়ি ভাড়াটা কাস্টমারের। এটা হলো দুই পাটের মধ্যে আলমারি, গোলাপ ডিজাইনের ওয়ার্ড্রোব, এটা হলো যশোরের কালি করে ডর, তলাটা হলো কাঠ দেওয়া, চার হাজার পাঁচশো।
তারা গোলাপ। আচ্ছা,
এই যে এটা হলো আকাশমণি কাঠের, নিচে তিন পাল্লা তিন ডয়ার, উপরে চার পাল্লা।
হুম,
এটা হলো মালা ডিজাইনের খাট, আকাশমণি কাঠের, সোয়া দুই ইঞ্চি মোটা, পাঁচ হাজার টাকা দাম, গাড়ি ভাড়া কাস্টমার।
দেখেন আমাদের মালা মডেল। কম দামে কিভাবে দেন ভাই?
আমাদের তিনটা শোরুম আছে, আমাদের তিনটা কারখানা আছে, আমরা নিজেরাই পাইকারি দামে বিক্রি করি এবং কি বানায় যেরকম সেল হইতে দেন, এই যে সেল হইছে একটা শোকেস, এটা হলো মিডিয়াম খাট, পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র পাঁচ হাজার। সাইডে যে তক্তা, এটা কি এক তক্তা নাকি ভাই?
এটা এক কাঠের, কোনো জোড়া নাই, হ্যাঁ কোনো জয়েন্ট টয়েন্ট নাই, দাম হলো সাত হাজার টাকা।
এখানে কোনো জয়েন্ট নাই। আচ্ছা,
দামি শোকেস চাইতেছেন তাদের জন্য যে এটা আকাশমণি কাঠের ত্রিশ বছরের গ্যারান্টি, ছয় হাজার টাকার অর্ডার।
চার পাল্লার মাত্র ছয় হাজার।
টু টু ওয়ান পাঁচ জনের সেট, দুইটা টি টেবিল বড়, এখান থেকে যেটা নেবেন গাড়ি ভাড়া কাস্টমারের, দাম হলো ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কার দিয়ে বানাচ্ছে, কত অনেক গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এসব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
আজকে ভাই শীত উপলক্ষে অগ্রিম ডিসকাউন্ট দিচ্ছি,
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে শীত উপলক্ষে অগ্রিম অফার।
অগ্রিম অফার দিচ্ছি। প্রথমত এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, যেখানে নেন ওই যে আগে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে অনেকে মোবাইল বন্ধ রাখে, মাল দেয় তো দেয় না, সেজন্য এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
হুম,
আমাদের তিনটা কারখানা অলরেডি মাল সবসময় উঠতেছে, বানাইতেছি, বেচতেছি।
আচ্ছা, হুম,
তো আজকে হলো দিমু পাঁচ হাজার টাকা মিডিয়াম খাট দিমু, মিডিয়াম ওয়ার্ডরোব দিমু আপনার ছয় হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা দিমু ড্রেসিং টেবিল। শুরুতে আগে ড্রেসিং টেবিল দেখাচ্ছি, আসেন। এই যে এটা, এটা হলো আপনার সিঙ্গেলের মধ্যে রং বার্নিশ সব গ্লাস গুলো সব কমপ্লিট করে দিমু।
এই যে দেখেন। হুম,
অগ্রিম এক টাকা নিচ্ছি না, এটার দাম হলো চার হাজার পাঁচশো, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা ভাই, এগুলো ফার্নিচার যে রাখছেন, এগুলো তো আপনার দোকানে এসেও দেখে শুনে কিনে নিতে পারবে, অথবা অথবা অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করে ভিডিও করে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
হ্যাঁ, এছাড়াও গোডাউনে আরো অনেক ফার্নিচার আছে। হ্যাঁ হ্যাঁ অর্ডার না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে।
আপনার শোরুমে আসলে একটু ঠিকানা বলতেন।
আমাদের এটা হলো এই যে দোকানে ব্যানার দেওয়া আছে, বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
হুম,
আমরা বিগত আল্লাহর রহমতে ত্রিশ বছর একই জায়গায় দোকানদারি করি, একই জায়গায়।
মানে তিরিশ বছর হলে একই জায়গায় ব্যবসা করেন।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ত্রিশ বছর একই জায়গায় আছি। আমাদের এখানে ছয় চার পাবেন না, ধোকাবাজি পাবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে ফার্নিচার নিতে পারেন, ইনশাল্লাহ অনেকদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি ভাই আরো কিছু কালেকশন দেখাবো ভাই।
আলমারিটা দিয়ে শুরু করি ভাই।
এই যে দেখেন,
এটা হলো দুই পাটের মধ্যে আলমারি, ভিতরে অনেক জায়গা আছে।
ও রে ভাই দেখেন,
এখানে উপরে রাখবেন কোট, নিচে হলো শাড়ি রাখার হ্যাঙ্গার, এছাড়া একটা ডর দেওয়া আছে।
ও আচ্ছা, একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা ভাই, ভিতরে অনেক জায়গা।
দেখেন, চার ফিট বাই সাত ফিট হবে।
আলমারিটা হলো চার ফিট, হ্যাঁ সাত ফিট। সামনেটা হলো মেহগনি কাঠের, ভিতরটা হলো কালিকড়ি কাঠের।
আচ্ছা, এগুলো
পনেরো বিশ বছর ইনশাল্লাহ গুণ গ্যারান্টি আছে।
আচ্ছা
এটার দাম হলো বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের। এ পাশে আরেকটা আছে বড় ড্রেসিং টেবিল, এটা আবার আকাশমণি কাঠ দিয়ে ভাই।
আচ্ছা, তার পাশাপাশি ভাই মানে একের ভিতর দুই,
হ্যাঁ এটা আবার ত্রিশ বছরের গ্যারান্টি, এটার দাম হলো ষোলো হাজার টাকা।
আলমিরা প্লাস ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার।
হ্যাঁ গাড়ি ভাড়াটা কাস্টমার থাকছে ভাই। আমাদের সবগুলো মালই গাড়ি ভাড়া কাস্টমারের, আমি কিন্তু মালের দাম কমিয়ে দিচ্ছি, মাত্র দুইশো টাকা লাভে বিক্রি করছি।
অবশ্যই।
এটার দাম হলো ভাই বারো হাজার টাকা, আকাশমণি কাঠের।
এই যে দেখেন, মাত্র বারো হাজার।
এটা আবার উপরে লাইট আছে, হ্যাঁ লাইটও আছে।
ও আচ্ছা, টিকটক লাইটও দিয়ে দিচ্ছেন।
এটার মধ্যে আরো অনেক ফার্নিচার আছে, আপনার গোডাউনে নিয়ে যাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, শেয়ার করবেন, তো আরো পাঁচশো ডিসকাউন্ট।
ও আচ্ছা ভাই রে ভাই,
এটা দেখেন আপনি গোলাপ ডিজাইনের ওয়ার্ড্রোব, এটা হলো যশোরের কালি করে ডর, তলাটা হলো কাঠ দেওয়া।
তারা গোলাপ। আচ্ছা, ডয়ারের তোলামালা সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ এটা হলো কাঠ দেওয়া। এটা গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবে। আমার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো ডেলিভারি দেওয়ার আগে তো ভাই ফুল কমপ্লিট করে তারপর ডেলিভারি দেবেন।
আবার বার্নিশ বুনিশ করে কাস্টমারের দেখাইয়া তারপর আপনি মাল ডেলিভারি করবেন।
ও আচ্ছা, তো এদিক থেকে একটা ওয়ার্ডরোব আছে ভাই, এই যে
আর এটা হলো আপনার আকাশমণি কাঠের ডর তলাগুলা কাঠ, সম্পূর্ণ কাঠের, ত্রিশ বছর গ্যারান্টি ইনশাল্লাহ, গুণ গ্যারান্টি।
সম্পূর্ণ কাঠের, এই যে দেখেন, আর সম্পূর্ণ কিন্তু কাঠ, ভিতরে বাইরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
ভিতরে কিন্তু রং বার্নিশ ছাড়া আছে, হ্যাঁ ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ ফ্রেশ আছে, রং বার্নিশ ছাড়া আছে, মিস্ত্রিতে যাচাই করে নেবেন।
আচ্ছা
এটার দাম হলো উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা উনিশ হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের, এটাও গাড়ি ভাড়া কাস্টমার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি একটা খাট দেখছিলাম ভাই, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা হলো সিম্পলের মধ্যে আর কি, সিম্পলে এটা কিন্তু পুরোটা মোটা কাঠ ভাই, এটা কিন্তু পুরোটা মোটা, আলগা কোনো কাঠ নাই, সলিড কাঠের, ছয় ফিট সাত ফিট।
ও আচ্ছা, মোটা একদম সলিড হবে। আর
এটার দাম হলো উনিশ হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, খাটের সামনে সাইড দেখালেন ভাই, পিছন সাইড কিরকম?
এই যে এটা হলো পায়ের সাইডটা, এটা হলো মাথার সাইডটা, পিছনে কিন্তু কাঠ দেওয়া, সম্পূর্ণ কিন্তু কাঠ, বোট নাই।
আচ্ছা, আর খাটের আর এই যে দেখেন। আচ্ছা, এটার দাম মাত্র।
উনিশ হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাট দেখছিলাম ভাই।
এখন আস্তে আস্তে বাজেট কমের দিকে যাবো আমরা। দেখেন এই যে এটা দেখতে পারেন, এটা হলো শিলকড়ি কাঠের, ছয় ফিট সাত ফিট, সামনে পিছে সম্পূর্ণ কাঠ।
ও আচ্ছা, হ্যাঁ, শিল করই। আচ্ছা, হুম,
এখান থেকে যেটাই নিবেন দাম হলো ষোলো হাজার টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র ষোলো হাজার।
তারপরে কথার মাধ্যমে কিছু কমও রাখতে পারি। এটা হলো আপনার আকাশমণি কাঠের, এটাও কিন্তু পুরো মোটা কাঠ, সলিড কাঠের।
আকাশমণি কাঠ, মোটা কাঠ হবে, একদম সলিড, আড়াই ইঞ্চি মোটা।
এখানে আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে সম্পূর্ণ কাঠ, কোথাও বোট নাই, হাতের কাজ করা আছে, কিছু মেশিনে আছে।
ওরে ভাই, আচ্ছা, এই নকশা হাতে না মেশিনে ভাই?
এখান থেকে আপনি যেটাই নিবেন উনিশ হাজার টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
হ্যাঁ, আপনি অগ্রিম করতে হবে কত টাকা ডেলিভারি খরচটা ভাই?
অগ্রিম এক টাকা লাগবে না ভাই, ডেলিভারি খরচটা কাস্টমার বহন করবো, গাড়ি ভাড়াটা কাস্টমার দিব, জিনিস পছন্দের ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল চলে যাবো বাসায়।
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাট আছে ভাই, এটা ফুল বক্সের, সেমি বক্সের।
এই একটা আছে আকাশমণি কাঠের, না সেমি বক্স, ডিজাইনটা ফুল বক্সের কিন্তু জিনিসটা হলো সেমি বক্স,
ও আচ্ছা, মানে ডিজাইন হবে ফুল বক্স, খাটটা হবে সেমি বক্স, একই ডিজাইন থাকবে, মাত্র উনিশ হাজার।
পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা। এটাও কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার উনিশ হাজার টাকা দাম। হ্যাঁ দুই পাল্লা, এটা হলো মেহাগুনি আর কালিকড়ি কাঠের, এটা দশ বছর গ্যারান্টি আছে, এটার দাম হলো দশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমার কিন্তু।
দুই পাল্লার শোকেস নাকি ভাই? ও আচ্ছা, দশ বছর গ্যারান্টি, মাত্র দশ হাজার। আচ্ছা,
এখন আস্তে আস্তে সবগুলো কম দামে ফার্নিচার দেখাবো, ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, মোস্ট ডিজাইন, সাত হাজার পাঁচশো।
এটা হলো মিডিয়াম সাইজের খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম হলো সাত হাজার পাঁচশো। হ্যাঁ মিডিয়াম সাইজ এটা, গাড়ি ভাড়া কাস্টমারের, এটাও সাত হাজার পাঁচশো, এটাও কিন্তু সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
পিছনেরটা আবার নয় হাজার টাকা, এটা আবার বড় সাইজের, গাড়ি ভাড়া কাস্টমারের নয় হাজার টাকা।
ও আচ্ছা, মাত্র নয় হাজার।
আর এটা হলো চার পাল্লার মধ্যে আকাশমণি কাঠের, তিরিশ বছর গ্যারান্টি, দাম হলো আড়াইশ হাজার, আড়াইশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই যে চার পাল্লার শোকেস, হুম, মাত্র আঠাশ হাজার। আচ্ছা,
আপনার দোকানে ক্যাশ মেমো নিয়ে যাবেন ইনশাল্লাহ, রং গ্যারান্টি সবকিছুরই গ্যারান্টি আছে।
আচ্ছা, পাশাপাশি আরেকটা খাট দেখছিলাম ভাই,
এটা হলো মিডিয়াম সাইজের খাট, মাঝখানে ডাঁসা একটা, পায়া মোটা, সবকিছু হেভি, এটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
হুম, সাত হাজার পাঁচশো। এই যে সূর্য মডেল নাকি ভাই?
এইটা হলো চোদ্দ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, এটাও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, পিছনেরটা ভাই মাত্র চোদ্দ হাজার।
এগুলো হলো আকাশমণি কাঠের, হ্যাঁ আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠ হবে,
এগুলো হলো ছয় ফিট সাত ফিটের খাট, হ্যাঁ বড় সাইজের খাট।
একদম বড় সাইজ।
আপনি কিন্তু যেগুলো দাম বলছি ছ হাজার টাকা অটো দেখাবো, পাঁচ হাজার টাকা খাটও দেখাবো, ভুলে যান না, আমি ভুলি নাই।
হুম, ও আচ্ছা,
এখান থেকে যেটা নিবেন গাড়ি ভাড়ার টাকাটা কাস্টমারের দাম হলো চোদ্দ হাজার টাকা, হ্যাঁ সেমি বক্সের।
ও আচ্ছা, মাত্র চোদ্দ হাজার।
আর এগুলো হলো ছয় ফিট সাত ফিটের খাট, হ্যাঁ বড় সাইজ, এর বড় আর খাট নাই।
আচ্ছা, এদের সোজা খাট নাকি ভাই? একদম বড় সাইজ। আচ্ছা ভাই,
এটা ভ্যান ভাড়া গাড়ি ভাড়া সব কাস্টমারের দাম হলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, প্রত্যেকটা খাটের সাথে কি একই বিছানা করে ব্যবহার করেন?
সবগুলো হলো মেহাগুনি কাঠের বিছানা। এখান থেকে যেটা নেবেন গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার।
হ্যাঁ এই একটা আছে সবচেয়ে বড় সাইজের খাট, পাতা মডেল, বড় সাইজের খাট, এটাও গাড়ি ভাড়া কাস্টমারের, দাম হলো সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা এটা খাট, ছয় ফিট বাই সাত ফিট বড় খাট।
আচ্ছা, এর পাশাপাশি ভাই পাতা মডেল, ছয় ফিট বাই সাত ফিট। কত ভাই? চার হাজার পাঁচশো খাট। ওরে ভাই, আচ্ছা,
আর এই যে এখান থেকে যেটা নিবেন লাভ ডিজাইন, বড় লাভ, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এগুলা গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ, এগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো, এখান থেকে যেটাই নিবেন ছয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ, এটা কিন্তু আবার বড়, এটাও কিন্তু বড় খাট,
মোস্ট ডিজাইনের ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজ, পায়ের সাইড মাথার সাইড একই ডিজাইন, মাঝখানে ডাবল ডাসা,
সেম ডিজাইন করা আছে। হ্যাঁ, সেম ডিজাইন করা আছে, এটা হলো বড় সাইজ, মাঝখানে ডাসা ডাবল, এটার দাম হলো নয় হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের কিন্তু এটা।
মাত্র নয় হাজার। ওরে ভাই, এই একটা খাট রাখছেন ভাই মাত্র চোদ্দ হাজার।
এটার দামও কিন্তু চোদ্দ হাজার টাকা ভাই, ছয় ফিট সাত ফিটের খাট।
আচ্ছা, এত কম দামে কিভাবে দেন ভাই?
আমাদের তিনটা শোরুম আছে, আমাদের তিনটা কারখানা আছে, আমরা নিজেরাই পাইকারি দামে বিক্রি করি এবং কি বানায়ও যেরকম সেল হইতে দেন, এই যে সেল হইছে একটা শোকেস, এই যে এখন ডেলিভারি নিয়ে যাবো।
ও আচ্ছা, কাজ চলতেছে।
হ্যাঁ, তিনটা শোরুম তো মাল উঠতেছে ইনশাল্লাহ, মাত্র দুই তিনশো টাকা লাভে বিক্রি করি।
আচ্ছা, মানে মাত্র দুই থেকে তিনশো টাকা লাভে মাল দিয়ে দেন।
হ্যাঁ, এই যে এখানে এইগুলা দেখেন ভাই, এটা হলো পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম খাট।
ওরে ভাই,
এই যে আপনার বলছি পাঁচ হাজার টাকা খাট, এটা হলো মিডিয়াম খাট, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
মিডিয়াম সাইজ, হুম, মাত্র পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের, কিন্তু মিডিয়াম খাট কিন্তু এটা মিডিয়াম খাট।
এইটাও পাঁচ হাজার গাড়ি ভাড়া কাস্টমারের। ও আচ্ছা,
আর এই যে এটা হলো ছয় হাজার টাকার অর্ডার, ঠিক আছে?
মাত্র ছয় হাজার।
ভিডিও প্রথমে যা বলছি তা কিন্তু দেখাইছি, তাহলে কথা কাজে মিল আছে না?
অবশ্যই কোথা কাছে হান্ড্রেড পার্সেন্ট মিল।
এটা হলো চার ফিট, এভাবে এভাবে চার ফিট, দাম হলো ছয় হাজার গাড়ি ভাড়া কাস্টমারের।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, এর বড় সাইজ নাকি ভাই?
এইটা হলো একবারে বড় সাইজের আর কি, ডর ডর তলাগুলো কাট দেওয়া, এখানে চারটা ডয়ার, এই একটা ডয়ার, এখানে পাল্লা।
পাঁচটা ডয়ার একটা পাল্লা। আচ্ছা
এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এই আরেকটা আছে, এটাও কিন্তু নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ গাড়ি ভাড়া কাস্টমারের।
এটাও নয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে একটা হাটে হাতে ধরে রাখছেন ভাই, মিডিয়াম খাট, সাত হাজার পাঁচশো।
এইটা হলো মোটা পায়ের মধ্যে মিডিয়াম খাট, হ্যাঁ এটার দাম হলো সাত হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এটা কি বড় সাইজ নাকি ভাই?
এটা হলো বড় সাইজের মধ্যে, অনেক হেভি, পায়াগুলা মোটা, সবকিছু অনেক হেভি, উপরে গাড়িটাও মোটা, দশ পনেরো বছর এগুলো কিছু হবে না।
ছয় ফিট বাই সাত ফিট। হুম, আচ্ছা,
দাম হলো আপনার সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো কাস্টমারে থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমার থাকবে, কাস্টমার থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই দেওয়াল সুকেস।
এখানে একটা দেওয়াল শোকেস দেখেন, তিন পাল্লার মধ্যে, এটা যশোরের কালীকড়ি আর হলো মেহাগুনি কাঠ, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, চোদ্দ হাজার।
ও আচ্ছা, চোদ্দ হাজার গাড়ি ভাড়া কাস্টমারের।
মিডিয়ামের মধ্যে যদি কেউ একটা সিম্পলের মধ্যে ডিজাইন চায় দেন মিডিয়ামের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ মোটা কাঠের মধ্যে কিন্তু করা, হ্যাঁ সম্পূর্ণ সামনে পিছে সব কাঠ, বিশ বছর গ্যারান্টি আছে এটা ভাই।
মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস মিডিয়াম সাইজ, মোটা কাঠ হবে, সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এটা হলো মিডিয়াম সাইজের খাটের দাম হলো বারো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র বারো হাজার।
এখানে আমাদের শোরুমে কিন্তু আর নিচে গোডাউনে অনেক ফার্নিচার, চলেন আমরা ফার্নিচার গুলো দেখে আসি।
গুডাউনও তো ভাই অনেক কালেকশন আছে ভাই।
এই পাশে ফার্নিচার আছে, ওই পাশে অনেক ফার্নিচার আছে, একটা একটা করে দেখাইতেছি, ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা,
আগে মিডিয়াম খাটগুলো দেখেন।
এই যে মিডিয়াম সাইজের,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই মিডিয়াম সাইজের খাট, পাঁচ হাজার টাকা দাম, গাড়ি ভাড়া কাস্টমারের।
একটু ডিজাইন গুলো দেখে দেন তো ভাই।
ডিজাইন গুলো কিন্তু আলাদা আলাদা, এখান থেকে যেটাই নিবেন ডিজাইন আলাদা, দাম পাঁচ হাজার, গাড়ি ভাড়াটা কাস্টমারের, মিডিয়াম সাইজ, দাম সেমই পাঁচ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম খাট।
এই যে একটা, মানে ডিজাইন হবে দশ রকম, দাম একই, মাত্র পাঁচ হাজার। এই যে একটা খাট আছে ভাই, একদম বড় সাইজ,
এটা আবার ছয় ফিট সাত ফিটের খাট, হ্যাঁ এটা গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, এটা হলো নয় হাজার, পিছনেরটা নয় হাজার।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, নয় হাজার, মোস্ট ডিজাইন।
হ্যাঁ, এগুলো সব গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এই যে ভালোবাসার লাভ খাট ভাই, পায়া মডেল,
মিডিয়াম খাট কিন্তু এটা ভাই, উপরে যেরকম দেখছেন মোটা পায়া, এটা পায়া মোটা, এটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা হলো আপনার দশ হাজার টাকা মাত্র শোকেস, দুই পাল্লার মধ্যে মেহাগনি কাঠ আর কালিকড়ি কাঠ, দশ বছর গ্যারান্টি, আরামায়েশে ব্যবহার করতে পারবে, দশ হাজার টাকা।
অল সুকেস মাত্র দশ হাজার। ওরে ভাই রে ভাই। আচ্ছা, এই যে দেখেন মাত্র দশ হাজার।
এই পাশে আরেকটাও আছে,
আর এই পাশে আরো আছে,
ফার্নিচার অনেকগুলো আছে এখানে, নিচে একটা একটা করে দেখেন। এই যে এটা, এটাও কিন্তু দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে সাইডে যে তক্তা, এটা কি এক তক্তা নাকি ভাই?
এটা এক কাঠের, কোনো জোড়া নাই, হ্যাঁ কোনো জয়েন্ট টয়েন্ট নাই, এক কাঠের মধ্যে।
এখানে কোনো জয়েন্ট নাই। আচ্ছা, এক তক্তার হবে
এটার দাম হলো দশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র দশ হাজার।
এটা হলো মিডিয়াম সাইজের খাট, এটাও কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের, রং বার্নিশ বাকি যা করা আমি করে দিব, দাম হলো সাত হাজার টাকা।
হুম, সাত হাজার।
দামি সুকেস চাইতেছেন তাদের জন্য যে এটা আকাশমণি কাঠের ত্রিশ বছরের গ্যারান্টি, দাম হলো আড়াইশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
চার পাল্লার ভাই রে ভাই, অনেক বড় শোকেস কিন্তু ভাই,
হ্যাঁ, এই একটা আছে ড্রেসিং টেবিল, পুরা পাল্লা কাজ করা, দাম হলো একদম পুরা পা পর্যন্ত দেওয়া যায়, দেখছেন?
মানে পায়ের পাতা থেকে মাথার চান্দি পর্যন্ত দেখতে পারবেন। ও রে ভাই রে ভাই, মানে আলমিরা plus dressing table, একের ভিতর দুই।
এটা কিন্তু ভিতরে অনেক জায়গা আছে। dressing table, এটার দাম হলো সতেরো হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, মাত্র সতেরো হাজার,
এটাও কিন্তু ষোলো হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র ষোলো হাজার, এইটাও ষোলো হাজার।
এটাও ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। দেন ছয় সের dining table capsule model, এখানে আমাদের তিনটা মডেল হয়, আরো দেখা দিচ্ছি আপনারা একটা একটা করে দেখেন।
এই যে capsule model. আচ্ছা,
এটা আপনার বিশ বছরের গ্যারান্টি আছে, সম্পূর্ণ কাঠের খিলি মারা, কাঠের খিলি মারা আছে, এগুলো আপনার সহজে নষ্ট হবে না, বুঝছেন?
হুম, ও আচ্ছা, কাঠের খিলি। ও রে ভাই,
আপনি যেমনি মন চায় এমনি রাব ইউজ করতে পারবেন। এটার দাম হলো চব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার।
এ পাশে আরো অনেক ফার্নিচার আছে, দেখেন একটা একটা করে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এই যে এটা যদি আরেকটু কম বাজেটের ড্রেসিং টেবিল চান, এটার দাম হলো সাত হাজার পাঁচশো, একটু সাইজে বড়, সাইজে বড়, দাম হলো সাত হাজার পাঁচশো।
হুম সাত হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
এটা হলো আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই পাশে আরো শোকেস আছে, দেখেন এই যে অনেক শোকেস। এই যে এটা হলো আকাশমণি কাঠের, নিচে তিন পাল্লা তিন ডয়ার, উপরে চার পাল্লা, ত্রিশ বছরের গ্যারান্টি, দাম হলো আড়াইশ হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের।
হুম, আচ্ছা, এই যে একটা নতুন ডিজাইন নাকি ভাই,
এটাও কিন্তু নতুন মডেলের মধ্যে, এগুলো ডয়ার তলাগুলো কিন্তু কাঠ দেওয়া।
মানে ডয়ারের ভিতরেও কাঠ হবে।
হ্যাঁ, ডয়ার তলাগুলো কিন্তু কাঠ দেওয়া আছে, যে কাঠ, হ্যাঁ একবারে রং ছাড়াই আছে।
এই যে দেখেন, তাও কিন্তু র কাঠ আছে।
এটার দাম আড়াইশ হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এর পাশাপাশি ভাই ডাবল বক্সের মাত্র আঠারো হাজার।
এ পাশে আরো বড় ড্রেসিং টেবিল যদি কেউ নিতে চান, হ্যাঁ এটার দাম হলো আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, ত্রিশ বছর গ্যারান্টি আছে, ইনশাল্লাহ নষ্ট হবে না।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এটাও কিন্তু সেম দামে, এটা বড় সাইজ আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
এটা আবার একটু সাইজ ছোট, ছোট সাইজ, এই জন্য এটার দামও কম, ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
ও আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাই কিছু খাটের কালেকশন দেখেন আমাদের, মালা মডেল।
এটা হলো মালা ডিজাইনের খাট, আকাশমণি কাঠের, সোয়া দুই ইঞ্চি মোটা, সলিড কাঠের মধ্যে করা, পিছনে বার্নিশ ছাড়া আছে।
ও আচ্ছা আচ্ছা,
অনেকে দাম শূন্য পাতলা কাঠের খাট নিয়ে যায়, কদিন পরে বেখাতরা হয়, এটা কিন্তু সোয়া দুই ইঞ্চি মোটা, গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
হ্যাঁ, এই একটা সুকেস আছে দেখেন, হাজার গোলাপ, এটার দাম হলো আপনার আড়াইশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
হাজার গোলাপ। ওরে ভাই, মাত্র আঠাশ হাজার।
দুই তিন রকমের সোফা থাকে ভাই, আজকে তো এক মডেল টু টু ওয়ান, পাঁচ জনের সেট, দুইটা টি টেবিল বড়, দাম হলো চব্বিশ হাজার গাড়ি ভাড়া কাস্টমারের।
ও আচ্ছা, two two one five zero sofa set.
হ্যাঁ, এটা আপনার কলস মডেলের মধ্যে ডিজাইনটা, মাঝখানে ডিজাইনটা আলাদা, এটা আপনার আকাশমণি কাঠের, আলাদা আমাদের তিরিশ বছরের গ্যারান্টি আছে, পিছনে বার্নিশ ছাড়া আছে।
এই যে একটা আছে ভাই। আচ্ছা, এই যে দেখেন, এবং টানা দেওয়া আছে।
হ্যাঁ, এটার দাম হলো উনিশ হাজার পাঁচশো গাড়ি ভাড়াটা কাস্টমারের, সম্পূর্ণ হাতের কাজ করা।
আচ্ছা, নকশা হবে হাতে। আচ্ছা, এর পাশাপাশি ভাই রাজকীয় মডেল।
এটা তো ভাই রাজকীয় মডেলের খাট, অনেকে এক ইঞ্চি দেড় ইঞ্চি কাঠ বানায় না, এটা হলো আড়াই ইঞ্চি মোটা।
হুম, আড়াই ইঞ্চি।
হ্যাঁ, এই দেখছেন সম্পূর্ণ কাঠ কিন্তু মোটা কাঠের মধ্যে করা, সলিড কাঠের মধ্যে কিন্তু করা, সামনে পিছে সব কাঠ, পিছনেও কাঠ।
ওই যে দেখেন অনেক মোটা কিন্তু ভাই, ফুল বক্সের। আচ্ছা, পিছনেও কাঠ, leg side head side same design,
এটা কিন্তু আপনার ফুল বক্স ভাই, leg side head side same ডিজাইনে, এটা গ্যারান্টি আছে তিরিশ বছরের, সাইডে ডিজাইন করা আছে।
মানে সাইডের হাইসা বলা হয় যে পাইসি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফাঁসিটার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, দেখছেন?
ও রে ভাই দেখেন, পাইসিটাও কিন্তু ডিজাইন করা, মোটা কাঠের এবং হাতে ডিজাইন করা।
এই ফাঁসিটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া মোটা কাঠের কিন্তু এগুলা, এটা সম্পূর্ণ হাতের কাজ করা।
এটা গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো ভাই বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
বিশ তিরিশ বছরে কিচ্ছু হবে না এটা ভাই, যেমন তেমন থাকবো, অনায়াসে ব্যবহার করতেন।
এই যে তিন চাল বাউই পাখি,
তিন চালের মধ্যে লাইট লাগিয়ে দিছি, আবার নিচে দুইটা ডয়ার আছে, এই সাইডে পাল্লা আছে।
ওরে ভাই।
এটার দাম হলো ভাই ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
এই যে আরেকটা আছে ভাই বারো হাজার।
এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, আমি দিচ্ছি মাত্র দুইশো টাকা লাভে।
এটা কত রাখবেন?
এটাও বারো হাজার, এটাও কিন্তু বারো হাজার, দুইশো টাকা লাভে গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো বারো হাজার।
এইটা কত রাখবেন ভাই? মাত্র দুইশো টাকা লাভ, বারো হাজার ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল ভাই, ডিম মডেল,
এই আর একটা গোল, হ্যাঁ ডিম একটা চার কোণ ছেড়ে দিয়েছে, একটা ডিম একটা আবার গ্লাসের হয়। এগুলো এগুলো কিন্তু আকাশমণি কাঠের খিলি মারা, এই যে সব খিলি মারা, ছবি নেই।
গ্লাসেরও আছে। ও আচ্ছা, মানে চেয়ারের ডিজাইনটা দেখেন মারাত্মক ডিজাইন করা আছে কিন্তু,
এটা গোলের মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা আছে। এটার দাম হলো চব্বিশ হাজার গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র চব্বিশ হাজার,
আপনি চাইলে ম্যাট্রেস, সোফার ফোম টোম সবকিছু আমাদের কাছে পাইবেন।
অল এভরিথিং।
হ্যাঁ এটা দেখেন, এই যে মাছের আঁশ মতো উঠানো আছে, ডিজাইনটা অনেক সুন্দর।
ও আচ্ছা, মাছের আইসে ডিজাইন,
হ্যাঁ আঁশটা ডিজাইন, নিচে ডয়ার আছে, পাল্লা আছে। এটার দাম হলো আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র আঠাশ হাজার। আচ্ছা, অগ্রিম এক টাকা লাগবে না।
অগ্রিম এক টাকাও নিচ্ছি না, ঢাকা কিংবা ঢাকার বাইরে যেখানেই নিবেন ঠিকানা অ্যাড্রেস দিবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে।
আচ্ছা, ডেলিভারি কাস্টমারে বহন করতে হবে, অগ্রিম অ্যাডভান্স এক টাকা লাগবে না।
না
বাসায় মাল দিয়ে মাল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। মানে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
জি, বিক্রমপুর আতিক ফার্নিচার। হ্যাঁ আমাদের এটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, বিক্রমপুর আতিক ফার্নিচার।
তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে। হুম,
শেয়ার করবেন, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেব।
এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারেন।
হুম
তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ হয়।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।